আমি যখন স্কুলে পড়তাম তখন আমার স্কুলটা হতো খুব সকালবেলা, যেহেতু আমি মর্নিং শিফটে ক্লাস করেছি। অনেক সময় দেখা যেত যে বাসা থেকে ব্রেকফাস্ট করে বের হওয়া হতো না। স্কুলের সামনে একটা বেকারি থেকে এই আইটেমটা সবসময় খুব বেশি পরিমাণে খাওয়া হতো আর মজাও লাগতো কিন্তু খুব বেশি। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Bhabna from Food Story by Sakib and Bhabna. Well, আজকে তো আমি আপনাদের সাথে আমার একটা চাইল্ডহুড মেমোরি শেয়ার করলাম। আর একটা চাইল্ডহুড মেমোরি শেয়ার করতে করতে একটা চাইল্ডহুড মেমোরির অনেক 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 পছন্দের একটা খাবারের রেসিপিও কিন্তু নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ব্রেড Croissant নিয়ে। আমরা সচরাচর বেকারি আইটেমের মধ্যে এই আইটেমটাকে খুব বেশি পরিমাণে চিনে থাকি, কিন্তু অনেকেই চিন্তা করেন ব্রেড ক্রোসেন্টটা আসলে কিভাবে বানানো হয়, পারফেক্টলি হবে তো, আসলে অতটা সফট হয় তো বেকারিতে যেরকম সফট হয়, সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আজকে ব্রেড Croissant কীভাবে বানাতে হবে। সবার প্রথমে আমি এখানে গরম দুধ নিয়েছি। দুধটা কিন্তু মোটামুটি ভালোই গরম ছিল। সাথে আমি অ্যাড করেছি তেল। হ্যাঁ, আমি একটু ঘরোয়া পদ্ধতিতে ব্রেড ক্রোসেন্টটা বানাবো, কিন্তু বেকারি আইটেমগুলোতে বেশিরভাগ সময় বাটার ইউজ করা হয়, তাই আপনারা যদি চান তাহলে এখানে বাটার ব্যবহার করবেন। আর বাটারটা মেল্ট করার জন্যই বেসিক্যালি আমাদের দুধটা কিন্তু উত্তপ্ত গরম থাকতে হবে। এখন আমি দুধ আর তেলটাকে একটা পাশে রেখে একটা ডো বানানোর জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দিবেন। আমি এখানে 2 কাপের মতো ময়দা ব্যবহার করেছি। আপনারা যদি ক্রোসেন্টটা একটু বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর ক্রোসেন্টটা সবসময় একটু মিষ্টি হয়ে থাকে, সেজন্য আমি এখানে গুনে গুনে 4 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ইস্ট আর একটুখানি লবণ। আর এখন আমি আমার যে দুধের এবং তেলের যে মিশ্রণটা ছিল তা কিন্তু অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা বলতে একটু কুসুম গরম থাকা অবস্থায় আমি এখানে একটি ডিম দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিব। দুধের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই আপনি হাত দিয়ে চেক করতে পারছেন, এরকম উষ্ণ গরম অবস্থায় রাখবেন, কারণ আমরা এখন যে ময়ামটা মাখাবো সেখানে একটু উষ্ণ গরম অবস্থায় থাকা দুধটাই কিন্তু আমরা ব্যবহার করব। এই পর্যায়ে আমি যে শুকনো উপকরণগুলো নিয়েছি সেগুলোর সাথে হচ্ছে একটু একটু করে দুধের মিশ্রণটা দিয়ে একটা ডো তৈরি করব। সবটুকু দুধ একসাথে দিতে যাবেন না, কারণ দেখা যায় যে অনেক সময় দুধের পরিমাণটা বেশি হয়ে গেলে তখন ময়দা অ্যাড করতে হবে। আমি যতটুকু নিয়েছিলাম তাতে আমার একটা ভালোভাবে একটা ডো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই তো আমার কিন্তু ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব। আমি অলমোস্ট 1 ঘন্টা 10-15 মিনিট হচ্ছে ডোটাকে রেস্টে রেখেছিলাম। এখন তার আগে হচ্ছে একটুখানি তেল হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, একটু ব্রাশ করে দিবেন আপনারা। এই ক্ষেত্রে তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন।
1 ঘন্টা 10-15 মিনিট পরে আমার ডোটা কিন্তু দেখুন ফুলে উঠেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এই পর্যায়ে আমরা এই যে ডোটা যে ফুলে উঠেছে এটাকে আবার সুন্দর করে খুব ভালোভাবে মথে নিব। অলমোস্ট 4 থেকে 5 মিনিট আমি এটাকে আবার মথে নিচ্ছি যাতে ভিতরে যে বাতাসটা রয়েছে তা যাতে সুন্দর করে বের হয়ে আসে এবং এটাকে খুব ভালোভাবে আমি আরেকটু সুন্দর করে মথে নিলাম। এখন আমি একটু লম্বা করে নিব। এই পর্যায়ে আমি রুটি বেলার জন্য সুন্দর করে লেচি কেটে নিব। আপনারা চেষ্টা করবেন যাতে লেচিগুলো একটু সমান হয়, তাহলে রুটিগুলোর সাইজটা সমান হবে। আমার অলমোস্ট 5টা 6টার মতো লেচি হয়েছে। আর এখন আমি আবার এগুলোকে খুব সুন্দর করে মথে একটা রুটি বেলার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে। আর এই তো এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা বেলার সময় আপনারা অবশ্যই ময়দা ব্যবহার করবেন, না হয় হচ্ছে একটু স্টিকি স্টিকি থাকে তো হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। রুটিটা খুব গোল হতে হবে এমন না, রুটির মতো করে একটু হলেই হলো। তো এই তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি প্রত্যেকটা যে আমি লেচি কেটেছিলাম সবগুলো রুটি হচ্ছে একসাথে বেলে নিব। রুটির থিকনেসটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, রুটির মতো খুব বেশি পাতলা হবে না, আবার পরোটার মতো হবে না, একটু মিডিয়াম সাইজে আমরা যেরকম করি ওরকমই হবে। আর এখন আমি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটা রুটি নিয়ে তাতে হচ্ছে তেল ব্রাশ করে দিচ্ছি। আমি কাজটা হাত দিয়ে করছি, আপনারা চাইলে ব্রাশের মাধ্যমে এটা করতে পারেন। আর হ্যাঁ, এখানে তেলের পরিবর্তে আপনারা যদি চান তাহলে ঘিও ব্যবহার করতে পারেন কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কিন্তু একটা রুটির উপর একটা রুটি করে তেল দিয়ে আবার কিন্তু আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই প্রসেসে আমি 5টা রুটি কিন্তু দিয়ে দিব। আর সবার শেষের যে রুটিটা রয়েছে সেটা কিন্তু আমি একটু হাত দিয়ে চেপে চেপে একটু টেনে টেনে হচ্ছে এটাকে একটু বাকি যে রুটিগুলো আছে এটা একটু ঢেকে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও কিন্তু এই প্রসেসটা ফলো করবেন। ছোট ছোট কিছু টিপস আসলে মাথায় রাখলে দেখা যায় যে আমরা যে জিনিসটা বানাই বা যে জিনিসটা আসলে আমরা তৈরি করতে যাই সেটা জিনিসটা খুব সুন্দর হয়। সেটা আসলে খাবার হোক কিংবা যে কোনো জিনিসই আমরা বলতে পারি। তাই এই ছোট ছোট টিপসগুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এখন আমি আবার একটু ময়দা নিয়ে এই সবগুলো রুটি একসাথে একটু বড় করে বেলে নিব।
আসলে এখানে বলে বোঝানোর থেকেও আপনারা যদি ভিডিওটা খুব ভালোভাবে দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর এই তো আমার কিন্তু বিশাল বড় একটা রুটি তৈরি হয়ে গিয়েছে। আর রুটিটা এতই বিশাল হয়েছে, আমার রুটি বেলার যে পিঁড়িটা তা থেকেও কিন্তু অনেক বড় হয়ে গেছে। সেই জন্য আমি এটা আরেকটা ট্রের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। আর এখন আমি এটা কেটে নিচ্ছি। আমরা যে Croissant বানাবো সেটা আমরা অলমোস্ট 4 কোনা একটা বড় রুটি লাগবে আমাদের। তো পারফেক্টলি 4 কোনা না হলেও চলবে। তো এখানে হচ্ছে আমি রুটিটাকে 4 কোনা করে কেটে নিয়েছি। এই রুটিটাকে আমি আবার 3 ভাগ করে নিচ্ছি। আর এখন আমি এই 3 ভাগকে আবার 6 ভাগ করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা। একটু বাঁকা করে হচ্ছে এবার রুটিগুলোকে কাটতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি এই রুটিটার যে 6টা ভাগ করেছি, 6টা ভাগই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটু বাঁকা করে হচ্ছে আমি রুটিটা কেটে নিয়েছি। আর এখন আমি ক্রোসেন্টটা কি করে বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি এখানে একটু করে কেটে নিয়েছি এবং এটাকে সুন্দর করে রোল করা শুরু করে দিয়েছি এবং লাস্ট পর্যন্ত এটাকে আমি রোল করে নেব। একটু চেপে চেপে রোল করে নেব আর এরপরে লাস্টের জায়গাটা সিল করে দিব। আজকে কোনো প্রকার পানি ইউজ করতে হবে না, এটা আপনারা একটু চেপে দিলেই হচ্ছে এটা সিল হয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি Croissant বানিয়ে দেখাচ্ছি। এখানে তেমন বলার কিছুই নেই, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন কতটা ইজি এই Croissant বানানো। তো এই তো আমার ভাঁজগুলো কিন্তু প্রপারলি দেখা যাচ্ছে। আমার মনে হয় যে কেউ এই Croissant বানাতে পারবে, সুতরাং অত ভয় পাওয়ার কিছু নেই। একটুখানি টিপসগুলো যদি আপনারা ফলো করেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বানানোর পরে এই ক্রোসেন্টগুলো কতটা সফট এবং কতটা ফ্লাফি ছিল। আমার কিন্তু একে একে সবগুলো Croissant বানানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আমার টোটাল 6টা Croissant হয়েছে। আমি আজকে আপনাদের সুবিধার জন্য আবার বলে রাখছি যে আমি অলমোস্ট 2 কাপের মতো হচ্ছে ময়দা ব্যবহার করেছিলাম, আর তা দিয়ে হচ্ছে আমার 6টা Croissant হয়েছে।
এবং এগুলোর সাইজও অনেক বড় বড়। আপনারা যদি কেউ চান তাহলে ক্রোসেন্টের সাইজগুলো আরেকটু ছোট করে আরও বেশি করে বানাতে পারবেন। ক্রোসেন্টগুলো কিন্তু বানানোর পরে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম এবং সেটা কিন্তু আরও বেশি ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে এখন। আর এখন এই ক্রোসেন্টগুলো বেক করতে দেওয়ার পালা। আমি যেহেতু আজকে চুলায় বেক করব, তাই হচ্ছে আমরা নর্মাল যে কেক বানাই বা পুডিং বানাই যে বাটিগুলো, এই বাটিগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে কোনো একটি স্টিলের প্লেটে ব্যবহার করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে অনেকগুলো croissant আপনারা একসাথে দিতে পারবেন। কিন্তু একটুখানি খেয়াল রাখবেন যাতে লেগে লেগে না থাকে, একটু স্পেস দিয়ে হচ্ছে ক্রোসেন্টগুলো আপনারা বেক করতে দিতে হবে। এখন আমি একটু করে ডিম এখানে ব্রাশ করে দিচ্ছি। আমি হাতে ব্যবহার করছি, আপনারা এই ক্ষেত্রে চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন। এই কাজটা একদমই অপশনাল, কিন্তু আপনারা যদি ডিমের কুসুমটা এখানে ব্যবহার করেন তাহলে যখন বেক হয়ে আসে তখন কালারটা খুব সুন্দর হয়। আর একটুখানি সাদা তিল আমি এখানে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটুখানি বলে রাখি, আজকে ব্যাকগ্রাউন্ডে আপনারা যে ছোট মানুষটাকে দেখতে পাচ্ছেন সে এখান থেকে এখানে একটু তিরিং বিরিং করছিল। সো ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি আশা করবো আপনাদের কারো কোনো কমপ্লেইন থাকবে না। আমার এই ব্যাকগ্রাউন্ডের যে প্রবলেমটা ছিল সেটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো বেক করার পরে কিন্তু আমার ক্রোসেন্টের লুকটা এমন এসেছে এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। বেক করার সময় সবসময় আপনারা খেয়াল রাখবেন আপনারা কিন্তু যাতে স্টিলের কোনো প্লেট বা স্টিলের কোনো ঢাকনা দিয়ে এই পাতিলটার মুখটা কিন্তু খুব ভালোভাবে একটু ঢাকা দিতে হবে, তাহলে উপর থেকেও কিন্তু কালারটা ঠিক এরকমভাবেই আসবে। ক্রোসেন্টগুলো দেখতে কেমন লাগছে? ঠিক বেকারির মতো, তাই না? একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর সাদা তিল দেওয়ার কারণে একদম আউটলুকটা খুব, মানে বলতে গেলে খুব জোস এসেছে, তাই নয় কি? আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আপনারাও কিন্তু বাসায় বসে এরকম কম খরচে croissant বানাতে পারবেন। সব সময় খুব বেশি টাকা খরচ করে বাহির থেকে আর কিনে খেতে হবে না। বাসায় চাইলে এই উপকরণগুলোর মাধ্যমে আপনারা এই ক্রোসেন্টটা বানাতে পারেন। আর আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব ক্রোসেন্টটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা সুন্দর হয়ে বোঝা যাচ্ছে আর কতটা সফট হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।